বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি প্রাইভেট এডুকেশনাল ইনস্টিটিউট থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, একটি রেপুটেটেড এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে এখানে State Marketing Manager, District Marketing Executive এবং একাডেমিক কাউন্সিলর এবং Telecaller নিয়োগের জন্য কিন্তু একটা জব ভ্যাকেন্সি বেরিয়েছে। এবং আরেকটা এখানে জব Notification নিয়ে বন্ধুরা আমরা আলোচনা করবো, যেটা একটা প্রাইভেট কোম্পানির তরফ থেকে এসেছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনগুলোতে। তো বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা, এখানে প্রথমত দেখো job vacancy, a reputed education institute has following vacancy. এখানে কিন্তু বন্ধুরা স্টেট মার্কেটিং ম্যানেজারের জন্য এমবিএ তোমাদের থাকতে হবে অ্যাপ্লাই করতে গেলে, আর 5 বছরের তোমাদের কিন্তু অবশ্যই এখানে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে এখানে আবেদন করার জন্য। এখানে বন্ধুরা এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু চাওয়া হয়েছে, তোমাদের যদি 5 বছরের ন্যূনতম এক্সপিরিয়েন্স থাকে তবেই তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা একটা পোস্টের জন্য এই জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে। তারপর বন্ধুরা এখানে ডিস্ট্রিক্ট মার্কেটিং এক্সিকিউটিভের জন্য এখানে জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে কিন্তু 2 বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর সাথে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো ফিল্ডে। এখানে কিন্তু বন্ধুরা 8টা ডিস্ট্রিক্টের জন্য 8 জন কিন্তু এখানে তোমাদের 8টা পোস্ট এখানে বেরিয়েছে। তারপর একাডেমিক কাউন্সিলর 2 বছরের এখানে তোমাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। এখানে কিন্তু তোমাদের 2টা পোস্টের জন্য এখানে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে। তারপর Telecaller নিয়োগের জন্য এখানে কিন্তু বন্ধুরা জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে, যেখানে তোমাদের 2 বছরের কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে, আর এখানেও শূন্যপদ কিন্তু তোমাদের 2টা রাখা রয়েছে। এখানে বন্ধুরা তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো এই চাকরিটি করতে, তোমরা কিন্তু তোমাদের সিভি বা তোমাদের রিজিউম বা তোমাদের যে বায়োডাটা সেটা মেল করতে পারো virtualeduskill@gmail.com এ। তো বন্ধুরা, আশা করবো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো এই জব ভ্যাকেন্সিটি তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা, চলো নেক্সট ভ্যাকেন্সিটা নিয়ে আমরা আলোচনা করি। নেক্সট এখানে বন্ধুরা জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে কিন্তু একটা অ্যাসোসিয়েট, মানে এখানে একটা প্রাইভেট ফার্মের তরফ থেকে। এখানে কিন্তু লেখা আছে বন্ধুরা দেখো, wanted urgent male experience candidate in Agartala, freshers don't apply. এখানে কিন্তু ফ্রেশার্সের জন্য বন্ধুরা চাকরিটা নয়, এখানে কিন্তু যারা যারা তোমরা এক্সপিরিয়েন্স হোল্ডার রয়েছে তোমাদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু having efficient knowledge and experience with chartered firm in tally accounting, audit, MS Excel and data entry. অর্থাৎ এখানে তোমরা যারা যারা এরকম প্রাইভেট ফার্ম বা চার্টার্ড ফার্মে কাজ করেছো, টেলি অ্যাকাউন্টিং, অডিট এবং এমএস এক্সেল আর ডাটা এন্ট্রি নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদনটা করবে। এখানে অ্যাড্রেসটা রাখা রয়েছে বন্ধুরা, কোম্পানির অ্যাড্রেসটা রয়েছে CK Associate, Central Warehousing Corporation, Hapania, near ONGC. এখানে কিন্তু ওএনজিসির নিকটে তোমাদের এই কোম্পানিটা অবস্থিত। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আর তোমরা তোমাদের বায়োডাটা কিন্তু মেল করতে পারো cb.sps.2019@gmail.com এ। তো বন্ধুরা, আশা করবো এই ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে, এবং যারা যারা বন্ধুরা তোমরা মানে তোমাদের কোয়ালিফিকেশান এবং তোমাদের এক্সপিরিয়েন্স ম্যাচ করে, তোমরা অবশ্যই কিন্তু এইগুলিতে তোমরা আবেদন করে দেখবে। এবং আশা করবো বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।